একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বলে দোয়া করছিলেন। তিরমিজি শরীফের 2352 নম্বর হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা, হে আল্লাহ, আপনি আমাকে মিসকিন অবস্থায়, দরিদ্র অবস্থায় বাঁচিয়ে রাখুন। ওয়া আমিতনি মিসকিনা, ওগো মালিক, আপনি আমাকে মিসকিন অবস্থায়, দরিদ্র অবস্থায় মৃত্যু দান করুন। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা, মালিক রে, কিয়ামতের দিন দরিদ্রদের দলভুক্ত করে আমার হাসর করুন। এমন দোয়া শুনে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আশ্চর্য হলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, লিমা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রসুল, এমন দোয়া কেন করছেন আপনি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাহ ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফা, কেননা গরিব ব্যক্তিরা তো ধনীদের চেয়ে 40 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, ইয়া আয়েশা লা তুরাদ্দিল মিসকিন, হে আয়েশা, তুমি কখনো দরিদ্রদেরকে ফিরিয়ে দিও না, মিসকিনকে ফিরিয়ে দিও না। ওয়ালাউ বিশাক্কি তামরাতিন, যদি দেওয়ার মতো কিছু তোমার কাছে না থাকে তাহলে একটি খেজুরের টুকরো হলেও অন্তত তাকে দিও। ইয়া আয়েশা আহিব্বিল মাসাকিন, ও আয়েশা, তুমি মিসকিনদেরকে, দরিদ্র ব্যক্তিদেরকে মহব্বত করবে। ওয়াকাররিবিহিম, এবং তাদেরকে কাছে রাখবে। ফাইন্নাল্লাহ ইউকাররিবুকি ইয়াউমাল কিয়ামা, তাহলে কিয়ামতের দিন নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তার কাছে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।